আসসালামু আলাইকুম গাইস, আপনারা পিকজেল ল্যাবে অনেকেই এই সমস্যায় পড়ছেন যে পিকজেল ল্যাবে ফন্ট অ্যাড হচ্ছে না, কীভাবে অ্যাড করবেন চলুন আমি আপনাদের প্রসেস দেখাবো। সর্বপ্রথম আমরা একটি ফন্ট ইনপুট করে দেবো। দেখেন দুটি ফন্ট ইনপুট ইনপুট হচ্ছে না, এই সমস্যাটা দেখে যাচ্ছে। এটা কীভাবে ঠিক করবেন চলুন আমি আপনাদের দেবো। তারপর এই ডাউনলোড অপশনে তার নিচের একটি অপশন পাবেন, এই অপশনে ক্লিক করার পর তারপর আপনারা ফন্ট ডাউনলোড অপশনে চলে আসবেন। তারপর আপনারা আপনাদের ফন্টটি সিলেক্ট করে নেবেন। আমি আমার ফন্টটি সিলেক্ট করে নিচ্ছি। আর আপনারা কীভাবে ফন্ট ডাউনলোড করবেন আপনারা কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ফন্ট নিয়ে একটি ভিডিও দেবো। তারপর সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এগুলো কিন্তু চলে এসেছে। এটা কীভাবে দেন কি সুন্দর এই ফন্টগুলো আপনারা ডাউনলোড করতে পারছেন। কীভাবে ডাউনলোড করবেন চলো আমি আপনাদেরকে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ফন্ট। এরকম আরও ভিডিও চাইতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন।